আসসালামু আলাইকুম। আজকের রেসিপিটা তাদের জন্য যারা আমার মতো আমলকি খেতে পারেন না। আমলকির তো অনেক পুষ্টিগুণ আমরা জানি, বাট যারা খেতে পারি না কাঁচা, তারা আজকের এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো প্রথমে আমি আমলকিগুলোকে ধুয়ে ভালো করে ড্রাই করে নিয়েছি। আর আমি একটা কাঁচের জার নিয়েছি, যেটা আমি ভালো করে ধুয়ে ড্রাই করে নিয়েছি। এরপরে আমলকিগুলো আমি জারের মধ্যে দিয়ে দেব, পুরোপুরি ভর্তি করে যতটুকু সম্ভব আর কি। নেক্সট হচ্ছে এটাতে আমি অ্যাড করব লবণ। লবণ আপনি আপনার আন্দাজ মতো দিবেন। এতগুলো আমলকিতে যতটুকু লবণ দরকার ঠিক ততটুকুই দিচ্ছি আমি। আর এটা খুবই কম উপকরণে তৈরি হয়ে যায়। আর এটাতে লাগবে হচ্ছে ভিনেগার। এখানে আমি আমলকিগুলো পুরোপুরি না ডোবা পর্যন্ত ভিনেগার দেব। পুরো একটা ভিনেগার আমার লেগেছিল। এবং এটা কিন্তু আপনি সাথে সাথে খেতে পারবেন না, এটাকে আপনার অ্যাটলিস্ট সাত দিন রাখতে হবে এভাবেই বাইরে নর্মালে, ফ্রিজে রাখার কোনো দরকার নেই। এবং সাত দিন পরে এটা আস্তে আস্তে নরম হতে শুরু করবে এবং এটার কালারটা চেঞ্জ হয়ে হলুদ হয়ে যাবে। তো এই তো আমার আচার বানানো শেষ। এরপরে আমার ওয়েট করতে হবে সাত দিন। সাত দিন পরে এটার রেজাল্ট আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এরপর আমি ভালো করে লবণটা গুলিয়ে নিচ্ছি। তো এই হচ্ছে আমার আমলকির আচার। সাত দিন পরে রেজাল্ট আপনাদের সাথে আমি শেয়ার করব। ততদিন পর্যন্ত সাথেই থাকুন। টাটা।